আমার খুব দুঃখ পেয়েছিলাম যখন ওই রোকেয়া হলের মেয়েরা রাত এগারোটা বারোটার সময় রাস্তায় বের হয়ে এই জুলাই আন্দোলনের সময় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার দাদা আমার দাদা রাজাকার, তোমার বাপ আমার বাপ রাজাকার, এই স্লোগান দেয়, তখন আমার ওই কথাই মনে হচ্ছিল যে এই রোকেয়া হলের ইতিহাস তারা জানে না, যেখানে কত মেয়ের উপরে পাশবিক অত্যাচার করেছে, ধরে নিয়ে ক্যাম্পে নিয়ে গেছে, কত মেয়ে এখানে মানুষ খুন করেছে ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা হল, তখন ইকবাল হল এবং অন্য এখন যেটা জহুরুল হক জহুরুল হল, সে সেখানে একের পর হত্যা করেছে। ইতিহাস বোধহয় ওরা জানে না, যে জন্যই ওই স্লোগান দিতে তাদের লজ্জা হয়নি, এটাই আমি বলবো। এগুলো তো আমরা আমাদের নিজেদের চোখে দেখেছি। এই গণহত্যায় গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয় এবং নির্বিচারে মানুষ হত্যা করা হয়, এবং দোসর ছিল এই রাজাকার আলবদর, অর্থাৎ এই নিজামী, মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, মৌলানা সোবান থেকে শুরু আব্দুল আলিম, আব্দুল মান্নান থেকে শুরু করে এরা সবাই। আর আমাদের নতুন প্রজন্ম, খুব দুঃখ লাগে, এরা কিভাবে এই স্বাধীনতার বিরুদ্ধে চলে যায়, এরা কিভাবে স্বাধীনতার চেতনা থেকে বিচ্যুতি ঘটে, এরা যেখানে জঙ্গি বা এবং সন্ত্রাসীদের মুক্ত করে দিয়ে আজকে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করা হয়েছে, সন্ত্রাসের রাজ্যে পরিণত করা হয়েছে, মানুষের জীবনে শান্তি নাই, নিরাপত্তা নাই, অর্থনৈতিকভাবে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, শিক্ষায় দীক্ষায় সব দিক থেকে মানুষ বাংলাদেশে এগিয়ে গিয়েছিল। কি অপরাধটা আমরা করেছি? ফ্যাসিবাদ, খুনি, কে খুন করেছে? পনেরোই ফেব্রুয়ারি যে কটা হত্যা হয়েছে, এ কটা হত্যা ওই ইউনূসের মেটিকুলাস ডিজাইন অনুযায়ী তাদের মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত। আমি এখানে কাউকে হত্যা করা বা হত্যা করে ক্ষমতা থাকবো এ নিয়ত কোনোদিনই আমার ছিল না। বারবার আমি বরং মানে মৃত্যুর হাত থেকে বেঁচে গেছি, আমাকেই হত্যা করার চেষ্টা করা হয়েছে বারবার। আমি যাই জানি আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন বোধহয় এই দেশটাকে এভাবে উন্নত করার জন্যই। এবারও বাঁচিয়ে দিয়েছেন যে কিছু লোকের মুখোশ উন্মোচিত হবে এবং তাদের বিচারও ইনশাল্লাহ আমরা করব। জঙ্গি সন্ত্রাসীদেরকে মুক্তি দিয়ে আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী তাদেরকে আজকে ক্ষমতায় বসানো, মুক্তিযোদ্ধাদের অবমাননা করা, আর বঙ্গবন্ধু শেখ মুজিবকে যেভাবে অপমান করা, আর ওই বাড়ি যে বাড়ি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন আর যে বাড়িতে তাকে হত্যা করা, সেই বাড়িটা ভেঙে প্রথমে আগুন দেওয়া, তারপর সেটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া, এভাবে একটা বাড়ি ভাঙতে পারে, কিন্তু ইতিহাস তো মুছে ফেলতে পারবে না। ইতিহাস আবার ফিরে আসবে, ইতিহাস ঠিকই মানুষের মনে আসবে। তবে দুর্ভাগ্য যে আমাদের এই যে ছাত্রদেরকে বেয়াদব করে দেওয়া, শিক্ষকদের অপমান করা বা ছাত্রছাত্রীদের আজকে বিপদে যে নিয়ে গেল, তারা শালীনতা বোধ হারিয়ে ফেলেছে, লেহাজ তমিজ হারিয়েছে, শিক্ষক গুরুজনদের সম্মান করা তারা ভুলে গেছে। তাদের হাতে এখন অস্ত্র, লাঠি, সোটা নিয়ে যখন যা খুশি তাই করে বেড়াচ্ছে। এইভাবে যে একটা জেনারেশনকে নষ্ট করে দিল, যে জেনারেশনটাই আমাদের ভবিষ্যৎ, যে যাদের হাতে এক সময় এই দেশের রাষ্ট্র ক্ষমতা যাবে, আজকে তাদেরকে যে বিপদে ঠেলে দিয়ে এইভাবে সর্বনাশটা করে দিল, সেখান থেকে এদেরকে কিভাবে ফিরিয়ে আনা যায়, কিভাবে এই দেশকে আবার উন্নয়নের পথে নিয়ে যাওয়া যায়, সেটাই সকলকে ভাবতে হবে। হ্যাঁ, আমাদের নামে অনেক বদনাম, অনেক মিথ্যাচার, অনেক কিছু করা হচ্ছে। শুধু আমি আর রেহানা বেঁচে আছি এটি বোধহয় তাদের একমাত্র দুঃখ, আমাদেরকে মারতে পারলো না। এখন আমাদের ছেলে মেয়েগুলি পর্যন্ত মিথ্যা মামলা দিয়ে, একেবারে ডাহা মিথ্যা মামলা, আর হত্যা মামলা তো সব হত্যা তো বাংলাদেশে আমি করে ফেলেছি, তিনশো সাড়ে তিনশো মামলা, কাজে ও নিয়ে আমি চিন্তা করি না। কিন্তু আমার চিন্তা হচ্ছে যে আজকে তো একটা জেনারেশনকে যা তা একেবারে ধ্বংসের দিকে নিয়ে গেল, তাদের মধ্যে কোনো মানে একটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে দেশ স্বাধীন, সেই মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান, ইতিহাস জানার চেষ্টা বা ইতিহাসের প্রতি সম্মান বা সেখান থেকে শিক্ষা নেওয়া, যে আদর্শ নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই আদর্শকে ধারণ করা, সেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই তো তারা এখান থেকেই তো বিচ্যুতি ঘটে গেছে। যারা শিক্ষকদের অপমান করতে পারে, যারা যে কোনো একেবারে চিফ জাস্টিস থেকে শুরু করে সবাইকে অপমান করতে শেখে, তো তাদের ভবিষ্যৎটা কি? আচ্ছা, শিক্ষার পরিবেশ শেষ, কোথায় যাবে এই দেশ? কোন অন্ধকারের গহ্বরে পড়ে যাবে এই দেশ? এখানে কষ্ট হয় আমার। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, আজকে সেই স্বাধীনতার চেতনাকে ধ্বংস করা হচ্ছে। আর যাদেরকে আমরা পরাজিত করলাম, যারা আমাদের মা বোনদের ইজ্জত লুটলো, যারা গণহত্যা চালালো, যারা অগ্নিসংযোগ করলো, লুটপাট করলো, আজকে তাদের কাছে যে ধন্ডা দেওয়া, তাদের পদতলে যে পড়া, তাদের পদলেহন করা, এটা কোন ধরনের চরিত্র? পরাজিত শক্তির কাছে আত্মসমর্পণ করে বসে আছে, এর থেকে লজ্জার, ঘৃণার আর কি থাকতে পারে? আমি চাই আমাদের এই নতুন জেনারেশন, এদের সুমতি হোক, তারা সত্যটা উপলব্ধি করুক, সত্যটা জানুক, তারা যে ভুল করেছে সেই ভুলের খেসারত তাদেরকে দিতে হবে, জাতিকেও দিতে হবে, এবং দিতে হচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে। কিন্তু এখান থেকে মানুষের জীবন বাঁচাতে হবে, আবার শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে, আবার দেশের অর্থনৈতিক উন্নতি করতে হবে, এবং সেই ইনশাল্লাহ আমরা তা করতে পারবো, এ বিশ্বাস আমার আছে। এটা একটা সাময়িক। আর আমি বেশি বক্তব্য না দিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।